আপনিও ইনকাম করতে চাইবেন এই বিষয়গুলো জানার পর, অর্থাৎ আপনিও ফেসবুকে ইনকাম করতে চাইবেন এই বিষয়গুলো জানার পর, সাধারণত আপনি ফেসবুক ইউজ করেন কিন্তু ফেসবুকে যে ইনকাম হচ্ছে প্রচুর পরিমাণ সেটা আপনি জানেন না, আপনি বুঝেন না। তো কিভাবে ইনকাম করবেন, ইনকাম করার জন্য ফেসবুকে যে সকল শর্তাবলী রয়েছে এবং যে সকল পদ্ধতিগুলো রয়েছে সেগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি ফেসবুক ইউজ করেন কিন্তু ফেসবুকে যে ইনকাম স্টার্ট হয়ে গেছে তো আপনি এখনও বুঝেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সহজভাবে সঠিকভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব, সেহেতু আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি HM Explain এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ফেসবুক রিলেটেড যতগুলো ইনকাম বিষয়ের গাইডলাইন পাবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে, সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি ফেসবুকে ইনকাম করার জন্য আপনার কি করতে হবে। তো সাধারণত আপনারা আপনাদের নিজস্ব আইডি আছে ফেসবুক আইডি, তো আমি একটি আইডি ওপেন করতেছি। তো আইডি ওপেন করার পর আর কি আপনাদেরকে দেখাচ্ছি আর কি কীভাবে আপনারা ইনকাম করবেন ফেসবুকের মাধ্যমে। তো ফেসবুকের মাধ্যমে ইনকাম করার জন্য আপনাদেরকে দেখতে পাচ্ছেন এখানে যে ভিডিওটা আপলোড করছে এই ভিডিওটার মাধ্যমে কিন্তু ইনকাম হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনারা ফেসবুকের যে ড্যাশবোর্ডে চলে যাবেন, অর্থাৎ আপনারা যে আপনার হচ্ছে প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার ফোন আর কি ফেসবুকে প্রফেশনাল ড্যাশবোর্ড এর চিহ্নটা আছে কিনা, যদি না থেকে থাকে তাহলে আপনি কি করবেন, অর্থাৎ এখানে থ্রি ডট লাইন রয়েছে, অর্থাৎ এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড, তো এখানে ক্লিক করে দেবেন। যাদের অন রয়েছে তাদের এটা ক্লিক করার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ টার্ন অন প্রফেশনাল মোড এই জায়গাতে আপনি ক্লিক করে দেবেন। অবশ্যই আপনাদেরকে একটু হাইলাইট করে দেখায়, অর্থাৎ হাইলাইট পেনটা আমি নিয়ে নেই, অর্থাৎ তাছাড়া আপনারা বুঝবেন না। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে টার্ন অন আপনার এখানে লেখা আছে, যদি অন করা না থাকে তাহলে আপনার এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ড এটা থাকবে না, অর্থাৎ আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড এটা থাকবে না। আর এটা থাকলেই আপনি ইনকাম করতে পারবেন। আর এটা থাকলে ইনকাম করবেন কিভাবে সেই বিষয়গুলো আপনাদেরকে বলতেছি, দাঁড়ান আগে এটা আগে অন করে নেন কিভাবে অন করবেন। অর্থাৎ অন করার জন্য আপনাদেরকে প্রথমে দেখাই, অর্থাৎ আপনি প্রথমে যেরকম স্ক্রল করে করে ভিডিও দেখেন, তো আপনি চলে যাবেন আপনার যে এখানে যে আইকন আছে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার আইডির নাম আর কি ভাসবে, এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডের পর দেখতে পাচ্ছেন এখানে যে থ্রি ডট লাইন রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে টার্ন অন আপনার এখানে লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে ওকে করে দেবেন। তো ওকে করে দিলে আপনার এখানকার কাজ শেষ, এখানে আর কোনো কিছু করতে হবে না। অর্থাৎ এখন আপনার ওপেন করার পর এখানে আপনি রিলোড দিবেন, রিলোড দিয়ে এরম রিলোড দিবেন। রিলোড দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড এরকম চিহ্ন চলে আসছে। তো এই চিহ্ন আসার পর দেখতে পাচ্ছেন এখানে চিহ্ন চলে আসছে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনি যে পোস্টগুলো করবেন সেই পোস্টগুলোর ভিউ কেমন হচ্ছে। আর এটার হচ্ছে বিভিন্ন ধরনের আর কি যে যদি প্রোফাইলে কোনো ইস্যু থেকে থাকে, দেখতে পাচ্ছেন এটার প্রোফাইলে ইস্যু আসছে, এটা প্রফেশনাল মোড অন আছে। আমি এটা আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি এই আইডিটা দেখাচ্ছি। তো এটা আমাদের হচ্ছে পার্সোনাল আইডি সেজন্য। তো দেখতে পাচ্ছেন এখানে সব কিছু আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই মনিটাইজেশন আইকনটাও আসবে আপনার, ঠিক আছে। সেহেতু আপনাদেরকে অবশ্যই এই বিষয়গুলো আর কি আগে আগে ওইটা আপনাদেরকে প্রফেশনাল মোড অন করতে হবে। তো এখন প্রফেশনাল মোডটা অন করছেন, এখন আপনার কাজ কি ফেসবুকে আপনি কিভাবে ইনকাম করবেন। তো ইনকাম করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে হোয়াটস অন your mind, অর্থাৎ আপনি এখানে আপনার মন কি চাচ্ছে, মন কি লিখতে চাচ্ছে, তো লেখার যে কোনো কিছু লিখে যদি পোস্ট করতে চান এখানে লিখে আপনি পোস্ট করতে পারবেন। আর কোনো কিছু পিকচার দিয়ে আপনি যদি পোস্ট করতে চান তাহলে এখানে যে ছবি আছে বিভিন্ন ধরনের ছবি, আপনার নিজের ছবি আপলোড করে আপনি টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। যেরকম আমি পোস্ট করছি এই পোস্ট করে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এরকম আপনি 3D হচ্ছে আর কি ফটো আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন 3D photo upload করে ইনকাম করতে পারবেন। তো আরও যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ এখানে আপনি ভিডিও আপলোড করে ইনকাম করতে পারেন। আপনি এলাকাতে ঘোরাফেরা করছেন, তো ঘোরাফেরা করছেন সেই বিষয়ে আপনি ভিডিও ছাড়লেন, ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি অন্যের কোনো কিছু আর কি আপলোড দিবেন না। দেখতে পাচ্ছেন এটাতে আমার অন্যজনের সবার ভিডিও দেওয়া আছে, যার কারণে আমার এটাতে প্রোফাইল ইস্যু আসছে, অর্থাৎ প্রোফাইল ইস্যু আসবে আপনি যদি অন্য কোনো ভিডিও আপলোড করে থাকেন। আর এখানে যে আরও অপশন আছে, অর্থাৎ ফটোর মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, পোস্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন, তারপর স্টোরির মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। স্টোরি বলতে আপনাদেরকে বোঝায় স্টোরিটা কি, অর্থাৎ আমরা হোম সেকশনে যে আমরা স্টোরিগুলো দেখি, তো স্টোরি বলতে এই যে এইগুলো আমরা যে এই স্টোরিগুলো দেখি না, এগুলাকে বলা হচ্ছে স্টোরি আর কি। এগুলা দেখার বিনিময়ে আপনি ইনকাম করতে পারবেন, অর্থাৎ আপনি এগুলা আপলোড দেওয়ার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখানে ক্রিয়েট স্টোরি, এখানে ক্লিক করে আপনি ইনকাম করতে পারবেন। তো তারপরে আমাদের যে আমাদের ডেস্কটপে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে ফেসবুক পেজ অন করা রয়েছে। তো এই পেজে আমরা যদি হচ্ছে এটাতে মনিটাইজেশন করা রয়েছে, তো আপনাদের যেহেতু ফোন রয়েছে ফোনের মাধ্যমে বোঝায়। তো এখন আপনি ধরেন একটি পেজ অথবা পেজ ক্রিয়েট করেছেন, পেজেও আপনি ইনকাম করতে পারবেন। তো ইনকাম করলে কেমন ইনকাম হয় সেটা আপনাদেরকে দেখাই। সাধারণত যে সকল আর কি বিষয় আর কি ইনকাম দিচ্ছে ফেসবুক সেটা আপনাদেরকে জানাই। তো আপনি নতুন, আপনি ইনকাম জানেনই না, তো ইনকাম কি কি বিষয় দিচ্ছে সেটা আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছে। আমি যেটাতে ইনকাম করতেছি, তো ইনকাম করতেছি আমি এই আর কি আইডিতে, তো এই আইডিটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটাতে ক্লিক করার পর আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম, অর্থাৎ প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার যে এখানে আর্নিং দেখাচ্ছে 100%, সব কিছু 100% 100% আছে। তো এখন দেখি এখন আমাদের হচ্ছে ইনকামটা, অর্থাৎ আমরা এখানে মনিটাইজেশনে যাব। মনিটাইজেশনে আর কি কোথায় থেকে কোথায় আর কি কন্টেন্ট মনিটাইজেশন মাধ্যমে, অর্থাৎ এটা আপনাকে পেতে হবে। এটা পাওয়ার জন্য আপনাকে বেশি না, আপনি 2 মাস যদি পরিশ্রম করেন আপনি এটা পেয়ে যাবেন, আর তখন থেকে আপনি ইনকাম করতে পারেন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে। তো এখন আমি কন্টেন্ট মনিটাইজেশন এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারছেন এখানে স্টোরি থেকে আমি ইনকাম করছি, দেখতে পাচ্ছেন $2.12 ভিডিও থেকে ইনকাম করছি, ভিডিও আপলোড করে ইনকাম করছি 0.3 সেন্ট। তারপর টেক্সট মানে শুধু এই যে পোস্ট করে 0.1 সেন্ট, অর্থাৎ 1 টাকা। রিলস ভিডিও আপলোড করি নাই, ফটো আপলোড করি নাই। যদি রিলস ভিডিও ফটো এগুলো আপলোড করি তাহলে ইনকাম আর ইনকাম আর ইনকাম, অর্থাৎ ফেসবুকে প্রচুর ইনকাম। আপনি আজকেই জানছেন আর কি ইনকাম। তো আজকেই আপনি প্রফেশনাল মোড অন করে আপনি যে কাজটা করবেন, অর্থাৎ প্রত্যেক দিন আপনি স্টোরি দিবেন একটা করে, অর্থাৎ স্টোরি দিলেন দুইটা দিলেন স্টোরি, ভিডিও দিলেন একটা, তারপর হচ্ছে রিলস ভিডিও দিলেন একটা, তারপর ফটো তো আছেই, আপনি ফটো যে কোনো একটা ফটো তুলে আপনি আপলোড দিলেন, তারপরে আপনার মনের অনুভূতিটা আর কি সারাদিনের আপনি লিখলেন একটা টেক্সটের মাধ্যমে, তার মাধ্যমে আপনি ইনকাম পাচ্ছেন। তাহলে হিসাব করতেছেন আপনি ফেসবুকেও চালাচ্ছেন, আপনার প্রয়োজনীয় সব কিছু আপনি দেখতেছেন, আপনার আর কি বিনোদনও পাচ্ছেন, প্লাস আপনি এখান থেকে আর্নিংও করতে পারছেন। তো এর মতন সুযোগ সুবিধা আর কে দিবে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন অর্থাৎ কীভাবে আর কি ইনকাম হয়। তো দেখতে পারছেন এখানে যে ছবিগুলো দিয়েছে এই ছবিগুলোর মাধ্যমে আর কি ইনকাম হচ্ছে, অর্থাৎ ইনকামও হচ্ছে আর কি প্রচারণা হচ্ছে। তো দেখতে পারছেন এটা। তো দেখতে পারছেন এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে এখানে পোস্ট করছে, তো এটা সাধারণত এখানেও ইনকাম হচ্ছে। তো এরকমভাবে আপনি ইনকাম করতে পারবেন অর্থাৎ পোস্টের মাধ্যমে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ফেসবুকে ইনকাম রিলেটেড সকল তথ্যগুলো জানতে পারবেন। আল্লাহ হাফেজ।